আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি পোষা প্রাণী অ্যাকোয়ারিয়ামের কচ্ছপ। আমাদের কাছে এই ধরনের জীবিত কচ্ছপ পাওয়া যাচ্ছে। দেখতে অনেক সুন্দর, ছোট আকৃতির, অ্যাকোয়ারিয়ামের জন্য একদম উপযুক্ত। যাদের বাসায় অথবা অফিসে একটি ছোট্ট কিন্তু চমৎকার প্রাণী রাখতে চান, তাদের জন্য এটি হতে পারে দারুণ একটি পছন্দ। আমাদের কচ্ছপগুলো খুবই স্বাস্থ্যবান এবং অ্যাকোয়ারিয়ামের জন্য একদম পারফেক্ট। যারা আগে কিনেছেন তারা খুবই সন্তুষ্ট। আপনি চাইলে আপনার অ্যাকোয়ারিয়ামে এই সুন্দর প্রাণীগুলো যুক্ত করে এক ভিন্ন মাত্রার সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনি যেই জেলায় থাকুন না কেন, আমাদের কচ্ছপ আপনার হাতে পৌঁছে যাবে। যেহেতু একটি জীবিত প্রাণী, তাই সাধারণ কুরিয়ার মতো এটি পাঠানো যায় না। আমরা একটি বিশেষভাবে প্যাকিং করে নিরাপদভাবে জীবিত কচ্ছপ ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির খরচ পড়বে 300 টাকা। প্রতি পিস কচ্ছপের মূল্য 250 টাকা। এক জোড়া নিতে হবে সর্বনিম্ন। এক জোড়া নেন আর 10 জোড়া নেন, খরচ একই পড়বে 300 টাকার মতো। আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন তাহলে যে কোনো একটি মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করুন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই দেব ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, আমরা কিন্তু শুধুমাত্র জুলাই মাসের জন্য 250 টাকা ফিস নির্ধারণ করা হয়েছে। এরপরে সাধারণভাবে 400 টাকা করে রাখা হবে। সুতরাং যারা কচ্ছপগুলো নিতে চান তারা এই মাসের মধ্যে নিয়ে নেবেন কম খরচে। অফার যেহেতু শুধুমাত্র জুলাই মাসের জন্য, তাই আগ্রহী হলে আজই অর্ডার করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।